এই সরকার বাজেট যে করছে, ধান, চাল, গম, ভুট্টা, এটা ভালো করছে। আর যে কালো টাকা সাদা করার জন্য যেটা, এটা না রাখলেই ভালো হতো।
এখনও তো আসলে ওইভাবে কেবল তো বাজেট পেশ করছে, কিন্তু এটার যে কার্যকারিতা এটা তো এখনও আস্তে আস্তে প্রতিফলন হবে, দেখা যাবে। তো আমার মনে হয় যে না, গতবারের থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমি যতটুকু দেখেছি বাজেট আসলে জনবান্ধব বাজেট, খুবই ভালো মনে হয়েছে আমার কাছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এই সরকার আমি চাই যে আরও মানে বাজেট যেটা দিয়েছে এটা সামনে আরও এটা চলমান থাকুক, আর সরকার আরও দীর্ঘস্থায়ী হোক।
অর্থ উপদেষ্টাকে ধন্যবাদ দিব যে এত প্রতিকূলতার ভিতরেও তারা একটা বাজেট প্রস্তাব করেছে। কিন্তু আরও ভালো হইতো যদি এটা রাজনীতিবিদদের সাথে নিয়ে, রাজনীতিবিদদের মতামত নিয়ে যদি বাজেটটা পেশ করতো, তাহলে আমি মনে করি আরও সুন্দর হইতো, আরও ভালো হইতো। আমি মনে করি মানে ভালোর থেকে মন্দর দিক যেটা হয়েছে যে স্বাস্থ্য ও শিক্ষার ক্ষেত্রে এই সরকার মানে আমার কাছে এটা আপত্তিকর বা এটা দুঃখজনক যে স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে এটা একটা স্বাস্থ্য শিক্ষাটা হলো মৌলিক চাহিদার অন্যতম গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে এখানে আমাদের একটু বাজেটটা ভালো হওয়া উচিত ছিল। আর ভালো দিক থেকে যেটা হলো আপনার জ্বালানি তেল, তারপরে সয়াবিন তেল সহ বিভিন্ন জিনিসের দাম কমেছে, এটা আলহামদুলিল্লাহ, এটা মানে ভালো।
এবারের বাজেট ধান গমের বাজেটটা একটু কমে আছে, আর অন্য অন্য যে মাল আছে এগুলোর মালের খুবই দাম বেশি। আমাদের গরিব মানুষ, আমরা তো ওই মাল আর কিনে খাইতে পারি না। একমাত্র ধান গমের দামটা একটু কম আছে। তবে দেশের মধ্যে একটু অবস্থা খারাপ, রাস্তাঘাটে চলা একটু বেশি সমস্যা, ভয় লাগে। যেমন আমরা মাল টাল লয়ে যাইতে গেল এই টাকা পয়সার ব্যাপারটা একটু ভয় লাগে। আমরা তো অল্প টাকা লয়ে যাই, অল্প টাকার মধ্যে কিছু খারাপ লোক আছে তারা ডিসিশন করে এই টাকা পয়সা নিয়ে যেতে চায়। এই কারণে আমরা একটু আগে যেতাম সকাল 6টা, এখন যাই 8টা, 9টা, 10টার সময়।
আসলে বর্তমান যে 2025 সালে 26 সালে যে বাজেটটা দেওয়া হয়েছে, আসলে বাজেটটা তো অনেক চিন্তা ভাবনা করে সবাই দেয়, তো এটা আমার মতে ঠিকও আছে, একদিক দিয়ে ঠিকও নাই। তো যেমন খাবার পণ্য, তারপরে ভালো দিকগুলোর ভিতরে খাবারের পণ্য, তারপর অনেক জাতীয় জিনিস আছে যেগুলোতে আমাদের দাম কমানো হচ্ছে, এগুলো ভালো দিক। এবং কিছু জিনিস আছে যেগুলোতে একটু ওভার প্রাইস করে দেওয়া হচ্ছে, যেমন ইলেকট্রিক ডিভাইস আছে, ব্যাটারি আছে, মোবাইল, এগুলোতে একটু অতিরিক্ত ট্যাক্স চলে আসতেছে, যার কারণে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো ব্যবহার এবং কেনার ক্ষেত্রে খুবই একটা কষ্টের বিষয় হতে পারে।
বাজেটে বলতে কি বাবা, আমরা গরিব মানুষ, দিনে না দিন খাই, দোকানে আসলে ব্যবসা করলে ভাত খাইতে পারি না, খাইতে পারি না। এই যে তেল, চাল, ডাল, মানে দ্রব্যমূল্য যা আছে টুকটাক, এগুলোর অনেক দাম। এক কেজি চাল কিনতে লাগে 70-80 টাকা, আমরা কামাই কত কয় টাকা? 500 টাকা রুজি করলে বাসায় যাইতে যেতে 1 টাকা পকেটে থাকে না, সংসার নিয়ে চলতে হিমশিম।